সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। আর এই ক্লিপিংসটা আমি নিয়েছিলাম মাদার্স ডের দিন। সকাল সকাল মাছে ভাতে থেকে মায়ের জন্য মাছ কিনতে গেছিলাম, কারণ সেদিন ছিল মাদার্স ডে। আর ওই দিনই আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছিলাম। তো সকালে টিফিন করা হয়নি, বাবাকে আনতে বলেছিলাম কচুরি। মায়ের জন্য একদম প্লেট সাজিয়ে দিয়েছি। দেখো, দুপুরবেলার রান্নাতে কিন্তু আমি ফাঁকি দিইনি, করেছি মায়ের জন্য আলু পটলের তরকারি আর টকের ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর করব যে জিনিসটা এনেছি, পমফ্রেট মাছ। মা পমফ্রেট মাছ খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি আর বোন ঠিক করলাম যে মাকে পমফ্রেট মাছের কিছু করে খাওয়াবো। তো দেখো, আমি 500 পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, আজকে চারটের মতো রান্না করব। কারণ যেহেতু বোন নেই, আর আমি, মা, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খাবে, বাবা কোনো সামুদ্রিক মাছ খায় না। তো চলো, তোমাদের আমি পমফ্রেট মাছের সর্ষে পোস্ত কীভাবে করি সেটা আমি দেখাচ্ছি। আর আমার গলাটা প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও, এত ভেঙে গেছে যে কি বলবো। স্কুলের টিচার বুঝতেই পারছো, সারাদিন চেঁচামেচি কথা বলার মাধ্যমে যায়, তো গলাটা একদম ভেঙে গেছে, একটু তোমরা কম্প্রোমাইজ করে দাও। কি বাজে গলা হয়ে গেছে, আমার নিজেরই খারাপ লাগছে। মাছগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আঁশ ছাড়া মাছ, সুতরাং ভাজতে কিন্তু অনেক প্রবলেম হবে। তেলটা প্রপার গরম করে তবেই ভাজবে। কালো জিরে ফোড়ন দিলাম আমি, দিয়ে দেখো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপর দিলাম অল্প চিনি আর অল্প নুন আর একটু হলুদ গুঁড়ো। একদম বেশি মশলার প্রয়োজন হয় না। এত সিম্পল লাগে রান্নাটা যে কি বলবো। আর আমার মা চিরকাল একটু সিম্পল খেতে ভালোবাসে। আর দেখো রসুন বাটা দিলাম অল্প, আর কিচ্ছু দেবো না, মশলাটা একটু কষিয়ে নেবো। আর পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি কিন্তু বেটে রেখেছিলাম, দেখবে এরপর আমি জাস্ট ওটাই দিয়ে দেবো। এই সামুদ্রিক মাছ রান্না করতে কিন্তু একদমই বেশি কষ্ট হয় না, কারণ এই সামুদ্রিক মাছের নিজস্ব যে ফ্লেভারটা আছে এতেই কিন্তু তোমার টেস্টি করে দেবে রান্না। দেখো আমি একটু কষার জন্য দিয়েছি, এবার আমি পোস্ত সর্ষেটা দেখবে এর মধ্যে দিয়ে দেবো। আর বাঙালি যেহেতু মিক্সি দেওয়া জল তো দিতেই হবে। চলো এবার এটাকে ভালো করে একটু ফুটতে দেবো, অল্প আর একটু জল দেবো। যেহেতু পমফ্রেট মাছগুলো আমার ভাজা আছে, তো খুব একটা বেশি জুস করবো না, কারণ ভাজা বা সিদ্ধ হওয়ার মতো আর কিছু নেই। আর পমফ্রেট মাছগুলো জাস্ট আমি নুন হলুদ মাখিয়ে কিন্তু ভেজেছি। আমাদের মায়েরা সারা জীবনটা কিন্তু আমাদের জন্যই উৎসর্গ করে, এখনও মা ছাড়া কিন্তু আমাদের একটা দিনও চলে না। আর মায়ের ঋণ শোধ করা কিন্তু একদমই অসম্ভব ব্যাপার। তো ঋণ শোধ করা নয়, জাস্ট এটা স্পেশাল ট্রিট মাকে দেওয়া, মায়ের কিন্তু ভালো লাগবে। তোমরা অবশ্যই নিশ্চয়ই মাদার্স ডেতে খুব এনজয় করেছো, মাকে স্পেশাল ট্রিটমেন্ট দিয়েছো। কীভাবে তোমাদের মাদার্স ডেতে কাটিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার জুস হয়ে গেছে রেডি, একটু নুন চিনি দিয়ে টেস্ট করে নিলাম, একদম পারফেক্ট আছে। আর তোমরা কারা রান্না করতে করতে এতবার টেস্ট করো বলো তো? আমি তো অনেকবার টেস্ট করি, মনে হয় যেন এটা কম ওটা বেশি। যাই হোক, হয়তো দক্ষ রাঁধুনি এখনও হয়ে উঠতে পারিনি। যাই হোক, তো মোটামুটি খারাপ হয় না রান্না। আর একটু দেখো জল দিলাম, মনে হচ্ছিলো যে একটু নুনটা বেশি হয়ে গেছে, তো আমার একটু স্বভাব আছে নুন বেশি দেওয়ার। তারপর ঠিক ছিল। তারপর আমি দেখো এই পমফ্রেটগুলো দিয়ে দিলাম। পমফ্রেট মাছে কিন্তু মানে এতটা পরিমাণে নুন থাকে, যেহেতু সামুদ্রিক মাছ নুন তো থাকবেই, সেই জন্য কিন্তু অল্প নুন দিতে হয়, নাহলে কিন্তু একদমই খাওয়া যাবে না। যা হোক, এবার একটু জাস্ট ফুটতে দেবো। আমার রেডি হয়ে গেল পমফ্রেটের সর্ষে পোস্ত। আর এটা খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে কীরকম খেতে হয়েছে। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দেবো সর্ষের তেল। আহা, সত্যি যাক সুন্দর খেতে লাগছিল। এখন ভয়েস ওভার দিতে দিতে আমার কিন্তু জিভে জল চলে আসছে। আর দেখো আলটিমেট লুকসটা দেখো, রান্নার 10 মিনিট পর কিন্তু ওই রান্নার রং আসলে আসে। এই দেখো একদম দারুণ দারুণ দেখতে লাগছে আর খেতে হয়েছিল জাস্ট ইয়াম্মি। চলো মাকে ভালো করে গুছিয়ে আজকে খেতে দিই। মা তো এমনিতে আমাদের সঙ্গে বসে না, মানে মা আমার মেয়েকে খাওয়ায় বলে আমাদের সঙ্গে বসে না। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পমফ্রেট মাছগুলো একদম গোটা গোটা আছে। আর কি কি রান্না করেছি দেখো, করেছি টকের ডাল দুটো জায়গায়, কারণ একটায় চিনি দেওয়া একটা চিনি দেওয়া নেই, কারণ বাবা তো সুগার পেশেন্ট তোমরা জানো, বাবাকে চিনি ছাড়া তুলে দিয়েছি। চলো মায়ের প্লেটটা একদম সুন্দরভাবে সাজিয়ে দিই। মেয়েকে খাওয়ানোর পর মা এবার খেতে সময় পেয়েছে। প্রতিটা মানুষই কিন্তু স্পেশাল ট্রিটমেন্ট বছরে একবার আশা করে। তো আমাদের যেহেতু জন্মদিনে আমরা স্পেশাল ট্রিটমেন্ট পাই, তোমরা তো জানো আমরা মা বাবা দুজনেরই জন্মদিন পালন করি, তো ওই দিনও কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া। আর আমার এই ভিডিওর শর্টসটা তোমরা এর আগেই দেখেছো, কারণ অনেক দিন আগেই এটা আমি পোস্ট করেছিলাম। আর আমি এত বিজি থাকি যে একটা বড় ভিডিও ভয়েস দিয়ে ছাড়তে কিন্তু আমার একটু সময় লাগে। আমি জানি যে তোমরা অপেক্ষা করো আমার বড় ভিডিওর জন্য। চলো রেডি আমার একদম প্লেট সাজানো, আর আমার মাও বসে গেছে। মা তো খুব খুশি, মায়ের সব পছন্দের খাবার, মা তো খুশি হবেই। আর সব থেকে বেশি খুশি হয়েছে মাকে এই স্পেশাল ট্রিটমেন্টটা দিয়েছি বলে। আর এই যে পমফ্রেট, মানে সর্ষে পোস্ত পমফ্রেটটা এত টেস্টি হয়েছিল, আর কালারটা শুধু দেখো, মানে কি বলবো। চলো মা খেয়ে নিই, আমরা গিয়ে একটু রেস্ট নিই। চলো এবার বিকালবেলা চলে গেছি আমার গাড়িকে সার্ভিস করানোর জন্য। গাড়িটা মোটামুটি 7 বছর হয়ে গেছে পুরানো, একটু কিন্তু মাসে মাসে সার্ভিস করাতে হয়। তো চলো গাড়িটা দিয়ে গ্যারেজ থেকে আমি চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। তো এইসব রাস্তায় তো হেঁটে আসা হয় না, তো তোমাদেরকে কিন্তু দেখানো হয় না। দেখো আমাদের এখানে একটা ওভারব্রিজ করা হয়েছে, তোমরা যারা তারকেশ্বর এলাকার আশেপাশে থাকো তো জানো, একদম পুরশুড়া আর চাপাডাঙ্গায় কিন্তু একদম দেখো এটাকে কভার করছে। চলো আমাকে নিজেকেও দেখায়, দেখো গরমে হেঁটে হালাত খারাপ হয়ে গেছে। যেহেতু আমার বাড়ির পাশেই গ্যারেজটা, কিন্তু হাঁটার তো অতটা অভ্যেস নেই, সেই জন্য কিন্তু দেখো কষ্ট হচ্ছে। এবার চলো আমার স্কুলের পাশ দিয়ে যাই। তোমাদের তো আমি সরস্বতী পুজোর ব্লকে আমার দুটো স্কুলই দেখিয়েছি, এটা হলো আমার গার্লস স্কুল। দেখো কত সুন্দর, মানে কি বলবো, এই জলের ওপর দিয়ে আমরা বর্ষাকালে মারিয়ে মারিয়ে বাড়ি যেতাম। তো আমার বাড়ির একদম পাশে, পাশ দিয়ে হেঁটে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। এই স্কুলে সত্যি আমাদের জীবনের সবথেকে মূল্যবান সময়গুলো আমরা কিন্তু কাটিয়েছি। চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর রাত্রিবেলা রান্না করব একটা নিউ পদ, তার শর্টস তোমরা পেয়েইছো, মানে পমফ্রেট মাছেরই একটা অন্য পদ।
এইটা তোমরা শর্টসে চেক করে নেবে, এই রেসিপিটা দেওয়া আছে, ভীষণ সুন্দর আর অন্যরকম একটা রেসিপি। চলো তোমাদের সঙ্গে একটা ছবি শেয়ার। এই দেখো স্কুল ড্রেস পরে কে দাঁড়িয়ে আছে। চলো মায়ের সঙ্গেও একটা ছবি শেয়ার করে নিই। আর করলাম নিজের মা হওয়ার একটা এক্সপিরিয়েন্স। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।